কে আমি চেয়ারের মধ্যে বসব না হাদিসের মধ্যে প্রমাণ করে আল্লাহ নবী চেয়ারে না বসে ওই চেয়ারের মধ্যে হেলাম দিয়ে রাখবেন আল্লাহ তাআলা বলবেন হাবিব চেয়ারের মধ্যে বসেন আল্লাহ নবী বসবে না আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন Habib আপনি চেয়ারের মধ্যে বসতেছেন না কারণটা আল্লাহ তালা জানেন তারপরে যখন প্রশ্ন করবে সাথে সাথে আল্লাহ তালার দরবারে

সাল্লাম বলেন সুরা হাদীদের 11 থেকে 13 নম্বর আয়াত শোনার পরে আমি রাসূল সাল্লাল্লাহু সাল্লাম এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হুবর্ণনা করেন পয়গম্বর আমাদেরকে এমন ভাবে ঘটনাটা বর্ণনা করতেছিলেন মনে হচ্ছিল কিয়ামত যেন আমাদের সামনে হাজির হয়ে গেছে কামোதல் ময়দানে আল্লাহ তাআলা

চলে যাবে আরো জোরে বলেন আরো জোরে বলে তাহলে নূরের দরকার আছে না নাই জোরে বলে নূরের দরকার আছে না নাই হজরত আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ খাদিস বর্ণনা করে কেমতের ময়দানে ফুলসির আগে আল্লাহ তালা পুরা পৃথিবীটাকে আল্লাহ তালা ঘোর অন্ধকার বানায় দিবে কেউ কোনো কিছু দেখতে পাবে না আল্লাহ রব্বুল আলমিন বান্দার আমল অনুযায়ী জোরে বলেন কি অনুযায়ী আরো জোরে বলেন কি অনুযায়ী এই যে বসে আছেন আমল সুবাহান আল্লাহ বলতেছেন আমল নামাজ পড়তেছেন আমল রোজা রাখতেছেন আমল জাকাত দিচ্ছেন আমল কাজ করতেছেন আমল ভালো কাজ করতেছেন আমল এগুলো আমল আবার পক্ষান্তরে আল্লাহ রবান বলেন দুর্নীতি করতেছেন বদ আমল আপনি অন্যের হক নষ্ট করতেছেন বদ আমল নামাজ পড়তেছেন না বদ আমল এরকম করে আমল দুই প্রকার এক প্রকার আমল হলো আল্লাহ তালার জন্য পরকার প্রকার আমল হলো আল্লাহ তালা ছাড়াই এ মুসলমান বলেন তো আল্লাহর জন্য যে আমল আবদুল্লাবনা আব্বাস রাজি আল্লাহ তালানহু আবদুল্লাবনা মাসুদ রাজি আল্লাহ তালানহু বর্ণনা করে এই আল্লাহর জন্য যে আমলগুলি হবে এই আমলগুলি কেমতের ময়দানে আল্লাহ তালা নূর আকারে বান্দার আমল নামা হাতের মধ্যে দান করে দিবে হবে বিশ্ব নবী আমার ডাক দেওয়া উম্মতরা শুনে না শুনে না তার ময়দানে যা আলো যত দ্রুত দৌড়াবে সে জান্নাতের দিকে তত তাড়াতাড়ি পৌঁছা যাবে হয় নাই সবাই হাত টান করে এরকম করে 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 হাতি শোধান যুবক তো তো বিয়ে হবে না যদি হাত সোজা না হয় এবার হাতে এরকম করেন আমি যে এরকম করবো আমার মতো করেন ভাই এরকম ওই মুরব্বী এরকম করতেছেন এরকম করেন এবার যখন আমি ধ্বনি দিব আস্তে আস্তে দিবেন ওপরের দিকে ঠিক আছে আর যতটুক শক্তি আছে সব দিবেন কার জন্য হইল না ভাই তার জন্য আল্লাহর জন্য দেওয়া লাগবে ওই যুবক বলছে সামনের দিকে দেওয়া যাবে আর যারা পান খেয়েছেন এক জায়গায় গতবার এই রকম হয়েছে একজন পান খেয়েছে আর তাকবীর বলেছে আল্লাহ একবার বলতে সামনে যে ছিল ভাই ও সাদা পাঞ্জাবি একবারে পুরা পুরীতে মনে হচ্ছে যে মেহেদি লাগায় দিয়েছে এই কাজ করিয়েন না এরকম করেন এ যুবক ভাইরা যতটুক শক্তি আছে সবাই যার রাস্তায় বসে আছেন আপনারা তো খুব মজায় মন মনে হচ্ছে হাত উঠাচ্ছেন না হাত কিন্তু আল্লাহ বাঁকা করে দিবে

love no.